আজকে দেখেন একটা লজ্জার বিষয়, কালকে আমি ঢাকা মেডিকেলের ভিতরে একটা যাত্রী নামাইতে এসেছি, এমন টাইম আমার একটা CNG ড্রাইভার ভাই ঢাকা মেডিকেলের ডাইন সাইডে একটা অ্যাম্বুলেন্সের পিছনে দাঁড়ানো, দুটো আনসার আছে, একটা ঢাকা মেডিকেলের একটা স্টাফ, উনি আইসা কোনো কথা নাই, আমার CNG ড্রাইভারের উপরে যে ধরনের লাথি, যে ধরনের লাঠি লয়ে ওনার উপর যে ধরনের আক্রমণ করছে, 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী এ ধরনের আক্রমণ করছে কিনা বাঙালির উপরে আমার মনে হয় না। তাহলে আমরা কি বাংলাদেশে কি CNG ড্রাইভার কি বাংলাদেশের নাগরিক না? আজকে যদি আমরা যদি অপরাধ করি আমাদের জন্য আইন শৃঙ্খলা বাহিনী নাই? বাংলাদেশের সেনাবাহিনী আছে, পুলিশ আছে, ট্রাফিক আছে, আনসার আছে, ওরা আমাদেরকে একটা কথা বলবে। একটা প্রতিষ্ঠানে কর্মচারী কেন আমাদের উপর আক্রমণ করবে? যদি আমাদের উপর যদি সামনের দিকে যেই হাত তুলবে আমরা ওই হাত কাইটা ফেলামু, আর যে ঠ্যাং দিয়ে আমাদের গাড়ির উপর আক্রমণ করবে প্রয়োজন ওই ঠ্যাং আমরা কাইটা নিয়ে আসবো আমাদের গাড়ির করে। আমরা বাংলাদেশে আজকে আমরা বাংলাদেশের সব জায়গায় আমরা ইনকাম ট্যাক্স দিই, লাইসেন্স আছে, গাড়ি কাগজ আছে, সব কিছু আছে, তারপরে আমাদের উপর কেন এত আক্রমণ, আমাদের উপর কেন এত লাঞ্ছিত? যদি আমাদের উপর যদি সামনের দিকে যে কোনো প্রতিষ্ঠান হোক, যে হোক, এই ধরনের যদি কোনো একটা CNG ড্রাইভার যদি বাংলাদেশ যদি আক্রমণ করতে যদি যায়, প্রয়োজনে আমরা তার হাত কাইটা ফেলাবো, ঠ্যাং দিয়ে লাথি দিয়ে ঠ্যাং কাইটা নিয়ে আসবো। আজকে দেখা যায় ঢাকার শহরে একটা প্যারাবিট যদি 3 লাখ টাকা দিয়ে কিনে তার অনেক মূল্যায়ন, আর আমি 2.5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে আমি একটা রিক্সাওয়ালার মতো সম্মান পাই না। আমাদের অপরাধ কি? আমরা কি তারেক জিয়ার গাড়ি চালাই সেটাই আমাদের অপরাধ? স্বৈরাচারে গাড়ি চালাইতে পারি এটাই আমাদের তাদের মনে কষ্ট। আজকে শেখ হাসিনার অটো ঢাকা শহরে চলে কিরকম, ওরা সব জায়গাতে ডাবল করে দাঁড়ায়, ওদেরকে কেউ কিছু বলে না। আর আমাদের ঢাকা শহর কোথায় আমাদের স্ট্যান্ড আছে? আমরা যেখানে দাঁড়াই সেখানে আমাদের উপর লাঞ্ছিত, অপমান। বাংলাদেশের জনগণের কাছে একটা অনুরোধ জানাই আমি, আপনারা দেখেন বাংলাদেশে আজকে যে কটা CNG ড্রাইভার আজকে CNG চালা, প্রত্যেকটা ড্রাইভারের লাইসেন্স আছে, প্রত্যেকটা ড্রাইভারের কাগজপাতি সব ঠিক আছে, তারপরে যে কোনো জায়গায় দাঁড়ায় আজকে সাধারণ একটা প্রতিষ্ঠানের কর্মচারী, দারোয়ান, সিকিউরিটি গার্ড আমাদের সাথে যা তা বাসা করে, আমাদের সাথে পারে না যেন আমাদেরকে ওইখানে মাইরা ফেলা। আজকে আমি বলে দিতে চাই, আমি একজন CNG ড্রাইভার, একটা কর্মকর্তা হিসাবে, আজকে CNG ড্রাইভার হিসাবে আমাদের দিকে শুধু সামনের দিকে যদি এই ধরনের যদি নজর যদি দেন, এই ধরনের চোখ দিলে চোখ তুলে বানাবো। যদি আমাদের দিকে যদি এই ধরনের যদি ব্যবহার করা হয় যে হাত তুলবেন, হাত কাইটা বানাবো। বাংলাদেশ আপনাদের জন্য আইন আছে, আমাদের জন্য আইন আছে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে ইনকাম ট্যাক্স দিই, আমরা লাইসেন্স করি, গাড়ি কাগজ করি, তারপর তো গাড়ির ভিতরে বাবা চলতে পারবো না কেন? আজকে অটোওয়ালারা রাস্তার ভিতরে নাইমা বলতেছে একটা একটা করে ধরবে, গলায় দিয়ে পোষ দিয়ে ফালাই দিবে, সে ভয়তে তাদেরকে কিছু বলেন না। আর আমরা ভদ্র ব্যবহার করে দেখে আমাদের উপর আক্রমণ করেন।
আমরা কিন্তু ওই ধরনের ব্যবহার করতে পারি। আমরা প্রয়োজনে আমরা আবার রাস্তায় নামবো, রাস্তায় নামে প্রয়োজনে আমরা রাজপথ দখল করে আপনাদেরকে দেখাই দিব আমরা কি পারি না পারি, কি পারি না।